এবার পঞ্চম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। বিজয় গোস্বামী, আহা আহা, কি কথা! যিনি অনন্য মন হয়ে তাঁর চিন্তা করেন, যিনি তাঁর প্রেমে পাগল, তাঁর ভার ভগবান নিজে বহন করেন। নাবালকের অমনি অছি এসে জোটে, আহা কবে সেই অবস্থা হবে? যাদের হয় তারা কি ভাগ্যবান। ত্রৈলোক্য মহাশয়, সংসারে যথার্থ কি জ্ঞান হয়, ঈশ্বর লাভ হয়? শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, কেন গো, তুমি তো সাড়ে মাতে আছো। সকলের হাস্য। ঈশ্বরের মন রেখে সংসারে আছো তো, কেন সংসারে হবে না? অবশ্য হবে। সংসারে জ্ঞানীর লক্ষণ, ঈশ্বর লাভের লক্ষণ জীবন মুক্ত। ত্রৈলোক্য, সংসারে জ্ঞান লাভ হয়েছে তার লক্ষণ কি? শ্রীরামকৃষ্ণ, হরিনামে ধারার পুলক, তার মধুর নাম শুনেই শরীর রোমাঞ্চ হবে আর চক্ষু দিয়ে ধারা বেয়ে পড়বে। যতক্ষণ বিষয়াসক্তি থাকে, কামিনী কাঞ্চনে ভালোবাসা থাকে, ততক্ষণ দেহ বুদ্ধি যায় না। বিষয়াসক্তি যত কমে ততই আত্মজ্ঞানের দিকে চলে যেতে পারা যায় আর দেহবুদ্ধি কমে। বিষয়াসক্তি একেবারে চলে গেলে আত্মজ্ঞান হয়, তখন আত্মা আলাদা আর দেহ আলাদা বোধ হয়। নারিকেলের জল না শুকুলে দা দিয়ে কেটে শাঁস আলাদা মালা আলাদা করা কঠিন হয়। জল যদি শুকিয়ে যায় তাহলে নড়নড় করে, শাঁস আলাদা হয়ে যায়, একে বলে খোড়ো নারিকেল। ঈশ্বর লাভ হলে লক্ষণ এই যে সে ব্যক্তি খড় নারিকেলের মতো হয়ে যায়, দেহাত্ম বুদ্ধি চলে যায়, দেহে সুখ দুঃখ তার সুখ দুঃখ বোধ হয় না। সে ব্যক্তি দেহে সুখ চায় না, জীবন মুক্ত হয়ে বেড়ায়। কালীর ভাব জীবন মুক্ত নিত্য আনন্দময়। যখন দেখবে ঈশ্বরের নাম করলেই অশ্রু আর পুলক হয়, তখনই জানবে কামিনী কাঞ্চনে আসক্তি চলে গেছে, ঈশ্বর লাভ হয়েছে। দেশলাই যদি শুকনো হয়, একটা ঘষলেই দপ করে জ্বলে ওঠে, আর যদি ভিজে হয় পঞ্চাশটা ঘষলেও কিছু হয় না, কেবল কাঠিগুলো ফেলা যায়। বিষয় রসে রসে থাকলে, কামিনী কাঞ্চন রসে মন ভিজে থাকলে ঈশ্বরের উদ্দীপনা হয় না। হাজার চেষ্টা করো, কেবল পণ্ডশ্রম। বিষয় রস শুকুলে তৎক্ষণাৎ উদ্দীপন হয়। জয় ঠাকুর।